গুড মর্নিং সবাইকে। আমি সকাল সকাল আর আমি নিজেকে দেখালাম না, কারণ গরমের জন্য খালি গায়ে রয়েছি, তাই খাবার দেখিয়েই স্টার্ট করলাম। দেখো সকালে টিফিনে আছে জ্যাম পাউরুটি। সবাইকে শুভ দুপুর। এখন দুপুরবেলা, লাইট জ্বলছে বলে ভেবো না যে এখন রাত্রিবেলা। দুপুরবেলায় সব জানলা দরজা বন্ধ করে নিয়ে তারপরে করছি, ড্রয়িং করছি এখন। যেহেতু গরমের মধ্যে আর বেরোনোরও কোনো জায়গায় নেই, গরমের মধ্যে বেরোতে ইচ্ছা করছে না, বাইরে প্রচণ্ড রোদ যেহেতু, ওই জন্য ভাবলাম ঘরে বসে ড্রয়িং করি। এখন দুপুরবেলা ওই জন্য ড্রয়িং নিয়ে বসলাম। এরপর এখনও রং বাকি আছে, রং করবো। এখানটা প্রথমে ইয়েলো দিয়ে একটু হালকা করে গ্রিন দিয়ে ডার্ক গ্রিন দিয়েছি, দেওয়ার পর এখানে ব্রাউনটা দিয়ে গ্রিনটাকে এর ভিতর টানছি, গুঁড়ির ভিতরে গ্রিনটাকে একটু একটু করে, তাতে এখানে চকলেট কালার আসছে হালকা হালকা। আজকে দুপুরের লাঞ্চে ছিল ডালিয়ার খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর তারপরই খেলাম এই সিজনের প্রথম পাকা আম, তবে খেতে খুব একটা ভালো ছিল না। দেখো মা নতুন জুতো আমার জন্য এনেছে, আমার নতুন গিফট জুতো।
আর রাতের খাবারে ছিল জল ঢালা ভাত। আর দেখো তার সঙ্গে দিয়ে দিয়েছে মা আবার গন্ধরাজ লেবুর পাতা আর লঙ্কা, খেতে ভালোই ছিল। আর তার সঙ্গে ছিল আলু ভাজা আর চানাচুর। এই গরমে এর থেকে ভালো খাবার হতেই পারে না। আমি যেহেতু অন্য কোনো ভাজাভুজি খাই না, তাই মা আলু ভাজাই করেছিল শুধু। আর বাইরেটা দেখো পুরো শান্ত, গুমটো ধরে গেছে। অন্ধকারে তোমরা হয়তো কিছুই বুঝতেই পারছো না, কিন্তু একটাও গাছের পাতা নড়ছে না, পুরো গুমটো ধরে গেছে। আর এখন রাত্রি সাড়ে দশটা, এবার আমি ঠাকুর নাম নিয়ে শুয়ে পড়বো। আর আজকে সারাদিন এইভাবেই আমার কাটলো। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে গুড নাইট।